ঘটনা। ইমাম গাজালির নাম শুনেছেন না আপনারা? ইমাম মোহাম্মদ আল গাজালি, তিনি একদিন সলাত আদায় করতেছিলেন। সলাত আদায় করতে হঠাৎ করে তিনি তখন সাজদায় গেলেন, তার মাথার উপরে দুষ্ট ছেলেরা এসে ছাই দিয়ে চলে গেল। মাথার উপরে কি দিলেন? ছাই। এখন বলেন আলহামদুলিল্লাহ বলবেন না ইন্নালিল্লাহ বলবেন? কি বলবো আমরা? জাস্ট ইন্নালিল্লাহ, যেহেতু বিপদ একটা গেছে, মুসিবত একটা গেল, এই জন্য আমরা কি বলবো? ইন্নালিল্লাহ। কিন্তু ইমাম মোহাম্মদ আল গাজালি সলাৎ শেষ করলেন, ডান বামে সালাম ফেরানোর পরে তিনি এবার বললেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা। মুসল্লিরা জিজ্ঞেস করলো, জনাব, মাথার ভেতরে আপনার ছাই দিল, ইন্নালিল্লাহ না পড়লে আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন? ইমাম গাজালি জবাব দিয়েছিলেন, ছাইয়ের মধ্যে আগুন নাই, এই জন্য আলহামদুলিল্লাহ। কি বলেন আপনারা, ঠিক না বাটি? ছাইয়ের মধ্যে যে আগুন নাই, এই জন্য আলহামদুলিল্লাহ।